বাইরে বের হলে প্রচুর অভিজ্ঞতা অর্জন করা যায়, অনেক কিছু দেখা যায়, অনেক কিছু জানা যায়। আজকে সারাদিন কাজ শেষে ভাবলাম যে একটু বাইরে বের হয়ে ঘুরতে যাই, একটু মেলাতে যাই। আর মেলাতে গিয়ে যে কি হেনস্থা হয়েছি সেটাই থাকবে আজকে ফুল ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। জান্নাত জানু পেজ থেকে আমি জান্নাত নতুন করে আরো একটি ভিডিও নিয়ে এসেছি। আশা করছি সবার ভালো লাগবে। সকাল থেকে বাসায় সারাদিন কাজ করতে করতে প্রচুর পরিমাণে বোরিং ফিল করছিলাম, তাই ভাবলাম যে আজকে বিকালবেলা ঘুরতে বের হব। আর ঘুরতে বের হয়ে বাইরে দেখি এই যে কি পরিবেশ, কি যে অবস্থা। বাইরে বের হওয়ার পরে মনে হচ্ছিল কেন যে বাইরে এসেছি, ঘরেই আমি ভালো ছিলাম, কি যে অবস্থা। এখানে মেলাতে কি দেখতে আসে মানুষ? আমি পজিটিভ নেগেটিভ দুটাই পেয়ে, এক হচ্ছে প্রতিটা পরিবারের মধ্যে আমি আনন্দ দেখেছি, কারণ সারাদিন শেষে ফ্যামিলির সাথে ঘুরতে বের হলে মনের মধ্যে অনেকটা আনন্দ অনুভূতি কাজ করে। এর মধ্যে বাইরে যে গ্যাঞ্জাম, যে পরিস্থিতি, পরিবেশ, ঘুরতে বের হওয়া এই গরমে অনেক কষ্টকর। ঘরের মধ্যে যখন থাকি তখন মনে হয় একটু বাইরে যাই, আবার যখন বাইরে যাই তখন বাইরের পরিবেশ দেখলে মনে হয় যে ঘরেই ভালো ছিল, কি পরিবেশ। আজকে ছিল পয়লা বৈশাখের একটা দিন, তবে সবার আনন্দ অনুভূতি দেখে খুব ভালোই লাগছিল। তবে বাস্তবে সত্য কথা বলতে আমি মানুষের কোলাহল ছাড়া আমি এখানে কোনো কিছুই দেখতে পাইনি। দেখার চেষ্টা করেছি বাট দেখতে পাইনি, কিন্তু পুরো মানুষের একটা কোলাহল, একটা ভিড়, একটা গ্যাঞ্জাম ছাড়া আমি কিছুই পাইনি। কিন্তু এদিকে দেখছি আমার প্রিন্সেসটা ঘুমিয়ে গেছে। আমি অনেক কষ্ট পাচ্ছিলাম বাইরে, আর শুধু ভাবছিলাম আমি বাসায় কখন যাব, বাসায় কখন যাব। কোনো কিছু দেখার ইচ্ছা, যা আগ্রহ কোনো কিছু জাগছিল না। বাইরের ওয়েদার ভেবেছিলাম যে হয়তো বা একটু ভালোভাবে একটু সময় কাটাবো, কিন্তু কোনোভাবে সৌভাগ্য হয়ে ওঠে। আর এদিকে আমার জানু বলছে, জান্নাত কি খাবে, কি খাবে? আমি বলছি, বলছো বারবার কি খাবে, কি খাবে, তুমি দেখছো এখানের কি পরিবেশ, এখানে কোনো কিছু যে সুন্দরভাবে দেখবো কোনো কিছু দেখতেই পারছিলাম না, বরঞ্চ আমি বিরক্ত হচ্ছিলাম। বারবার বলছিলাম জানু আমাকে বাসায় নিয়ে চলো, বাসায় নিয়ে চলো। এর মধ্যে দিয়ে যে আমি এখান থেকে কিভাবে বের হব সেই বের হওয়ার জায়গাটাও পর্যন্ত পাচ্ছিলাম না। কোনো কিছু যে দেখবো, কোনো কিছু সুন্দরভাবে, সেই জিনিসটাও খুব সুন্দরভাবে দেখারও সুযোগ ছিল না, এত পরিমাণে মানুষের ভিড় ছিল। রেগুলার কিন্তু এখানে প্রত্যেক শুক্রবারই মেলা হয়, কিন্তু আমি নতুনত্ব ভাবে কোনো কিছুই দেখতে পাইনি, কিন্তু মানুষের ভিড় আমি অনেক বেশি দেখতে পেয়েছি। এসব দেখে আমি হাসবো না কাঁদবো কিছুই বুঝতে পারছিলাম না। শুধু দেখছিলাম যে মানুষ শুধু ঘুরছে, কোনো স্টলে ঠিক মতো দেখতেও পাচ্ছে না, খেতেও পাচ্ছে না, আর মানুষ শুধু মানুষকেই দেখছে। এর মধ্যে জানো হঠাৎ করে আমার চিকেন বল পেছন থেকে নিয়ে এসে বলছে, জান্নাত এই নাও, তোমার জন্য আমি এটা নিয়ে এসেছি। আমি বলছি তুমি এটা কেন নিয়ে আসতে গিয়েছো, এখানের পরিবেশ দেখছো, এখানে কি অবস্থা? বলছে না জান্নাত, তুমি তো এটা অনেক পছন্দ করো, তোমাকে তো কিছু খাওয়াতেই পারিনি। তুমি আবার বাসায় গিয়ে বলো না যে তুমি আমাকে তো কিছুই দাও নাই, কোনো উপহারই দিলা, তুমি না মেলায় আসতে চেয়েছিলে, এই দেখো মেলা, তুমি তো এখন নিজে এসে নিজের থেকে বলছো চলো আমাকে বাসায় নিয়ে চলো, বাসায় নিয়ে চলো। আমি এবার ঘর সাজানোর জিনিস অনেক বেশি পছন্দ করি, যেখানে একটু চোখে পড়লো সেখান থেকে একটু দেখে নিচ্ছি। আমার মতো মনে হয় প্রতিটা মেয়েদেরই ঘর সাজানোর একটা শৌখিনতা কাজ করে, এটা কিন্তু পুরুষ মানুষ সেটা বোঝে না। তো বলে যে তুমি এটা কি করো জান্নাত, বারবার তুমি শুধু এগুলাই দেখতে চাও, তুমি কোনো খাবার খেতে চাও না, কোনো কিছু অন্যদিকে কিছু দেখো না, শুধুমাত্র তুমি ঘরের কাজ কিভাবে কি করবা, সব সময় দেখি এগুলাই বলতে থাকো, জানো আমার এটা লাগবে, জানো আমার ওটা লাগবে। সবকিছু মিলে আজকের ফুল ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।